এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা সাউন্ড শোনাতে চাচ্ছি যেটা আপনারা বিগত হয়তো কত বছর আগে শুনেছেন সেটা মনেও নাই, বা অনেকে এখনও শুনছেন বা অনেকে শুনতে চান, খুব মিস করেন। একটু শুনে দেখেন তো আপনাদেরকে মানে আপনাদের কি মনে পড়ে কিনা সেই শৈশবের কথা বা সেই দিনগুলোর কথা, একটু শুনবেন।
আপা গুলো সিলাই না নষ্ট নিয়েছো, সিলাই না নষ্ট ও সিলাই।
কি অবস্থা, কেমন লাগলো? নিশ্চয়ই অনেক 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 বছর আগের কথা মনে পড়ে গিয়েছে। আপনি অনেক এটা মিস করেন, হয়তো বা আপনি দেশের বাহিরে আছেন বা শহরে আছেন, বা আপনাদের বাসায় আগে এমন সাউন্ড হতো বা এতগুলা পাখি, কয়েক হাজার পাখি একসাথে ডাকতো, কিন্তু এখন আর সেগুলো নেই, হারিয়ে গিয়েছে। এখন গ্রামগুলি হয়ে গেছে শহরের ন্যায়, না শহর না গ্রাম, এখন আর শুনতে পাচ্ছেন না। যাই হোক, আমাদের বাসার, এটা আমাদের বাসার না, এটা আমার এক রিলেটিভসের বাসা, সেখানে আমি বেড়াতে গিয়েছিলাম। হঠাৎ করে বিকেলবেলা গিয়ে তো এই অবস্থা, আমি তো অবাক। আমাদের বাড়িতেও এমনটা হতো আরও হয়তো দশ বছর আগে, এখন আর এমনটা হয় না, কারণ এখন আমাদের বাসায় পাখি দেখা যায় না। বাসার পাশ দিয়ে রাস্তা চলে গিয়েছে, কারেন্ট এসেছে, মানে চতুর্দিক দিয়ে আলোয় আলোকিত, যে কারণে হচ্ছে যে পাখিগুলো এখন আর সন্ধ্যাবেলাও না রাতেও না মানে এই রকমের ডাকাডাকি করে না। এটাই হচ্ছে যে আমি অনেক বছর মিস করেছি, হঠাৎ করে এখানে এসে তো আমি নিজেই অবাক। তো বাড়ির পাশে একটু গিয়ে দেখলাম যে কেমন কি অবস্থা, কি পরিবেশ। তো দেখেন এদের বাসার সামনে একদম খোলা খোলা মাঠ, তার পাশে আবার দেখতে পাচ্ছি একটা বড় দিঘি, আর দিঘির পাশে কি পরিমাণ যে আম গাছ, লেবু গাছ, মানে আপনারা হয়তো সামনাসামনি গেলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। তো আমি আসলে দিঘিতে গিয়ে দেখতে চাচ্ছিলাম, মানে এই উপরটায় গিয়ে দেখতে চাচ্ছিলাম, কিন্তু দেখছি যে মানে রাস্তা পাচ্ছি না, এই সাইডে পানি, এই সাইডে পানি। তো যাই হোক, এই যে একটা পুকুর, পুকুরটা হচ্ছে একদম বাড়ির সাইডে, কচুরি ফুল এখন পর্যন্ত ফুটে নাই আর কি, ফুটবে ফুটবে ভাব, তখন পুকুরটা আরও বেশি সুন্দর হয়ে যায়। আমি আসি মাঝে মধ্যে, তবে আজকে একদম পরন্ত বিকেলবেলা চলে আসছি, এই জন্য ভাগ্যক্রমে মানে সৌভাগ্যক্রমে পাখির ডাকগুলো শুনতে পাচ্ছি। এখনও দেখবেন যে ব্যাকগ্রাউন্ডে মানে দূর থেকে শোনা যাচ্ছে পাখির কিচিরমিচির ডাকগুলো, জানি না কয়েক হাজার নাকি কয়েকশো পাখি ডাকছে। এই যে হচ্ছে সেই দিঘি, ভিডিওতে হয়তোবা আপনারা বুঝতে পারছেন না যে এটা কত বড়, আসলে এটার পরিমাপটা আমার জানা নাই, তাই আমি আসলে এটা কোনো ধারণা দিতে পারছি না, জাস্ট আমি দেখাতে চাচ্ছি।
দেখাতে চাচ্ছি যে আসলে এটা মানে বোঝাতে চাচ্ছি যে এটা কত বড়। হ্যাঁ, তো এই পাশটা খোলা রেখেছে হয়তো আলো বাতাস বা রোদ পাওয়ার জন্য। আর এটা দেখেন যে খোলা মাঠ, কিছুদিন আগে এখানে পানি ছিল, এই মাঠের মধ্যে পানি ছিল, এখন হচ্ছে পানি শুকিয়ে গিয়েছে, কাদা কাদা ভাব আছে। আর এখানে কিছুদিন পরে হচ্ছে পেঁয়াজের চাষ হবে। এই জমিগুলো যখন একদম শুকিয়ে যাবে তখন এখানে চাষ দিয়ে পেঁয়াজ চাষ করবে। আর দিঘিটাই আমি বারবার দেখাচ্ছি, আর সামনাসামনি অনেক সুন্দর, সেই সাথে আকাশটা আজকে এত বেশি সুন্দর, যদিও আসলে আলো কম ছিল, একদম সন্ধ্যা মানে আজান দিবে দিবে মাগরিবের, সেই সময় আমি এখানে গিয়েছি, তাই দেখাতে চেষ্টা করছি। হয়তো বা একটু আলো থাকতে গেলে আমার ভিডিওটা ভালো হতো। তবে আকাশটা দেখেন, মানে এমন আকাশ আমি হয়তো কয়েক মাসের মধ্যে দেখিনি, অনেক সুন্দর ছিল। যখন আমি দুপুরবেলা আসতেছিলাম তখন আকাশটা আরও বেশি সুন্দর ছিল। তো এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। লাইক কমেন্ট করবেন কিন্তু।